অ, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজ আমরা সংখ্যা গণনা শিখি। তাহলে চলো শুরু করি। এক, এক এক, একে চন্দ্র। দুই, দয়হস্য হস্যই দুই, দুইয়ে পক্ষ। তিন, তয়হস্যি দন্তন তিন, তিনে নেত্র। চার, চয়াকার চার, চারে বেদ। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, পাঁচে পঞ্চবান। ছয়, ছ অন্তস্থ ছয়, ছয় ঋতু। সাত, দন্তস্বয় আকার ত সাত, সাতে সমুদ্র। আট, আ ট আট, আটে অষ্টবসু। নয়, দন্ত ন অন্তস্থ নয়, নয়ে নবগ্রহ। 10, দ তালবস্য দশ, দশে দিক। 11, এ গয়াকার রয়কার 11। 12, বয়াকার রয়কার 12। 13, তয়কার রয়কার 13। 14, চয়কার দয় দয় 14। 15, প দন্ত নয় একার রয়কার 15। 16, মধ্যস্বয় ওকার লয়কার 16। 17, দন্তস্ব তয়কার রয়কার 17। 18, আ ঠয়াকার রয়কার 18। 19, হর্ষ দন্তনয় হস্যি তালবস্য 19। 20, কয় হস্যু রয় হস্যি 20। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের পড়াটা কেমন লাগলো? পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।